নাটোরের সিংড়া উপজেলার চেয়ারম্যান চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ দেলোয়ার হোসেনকে তুলে নেওয়ার নিয়ে এবং মারধরের ঘটনায় প্রতিমন্ত্রীর শ্যালকের সংশ্লিষ্টতার বিষয়ে অবগত নির্বাচন কমিশন। এদিকে তৃতীয় ধাপের উপজেলার নির্বাচনের তফসিল ঘোষণা করেছে ইসি। তৃতীয় ধাপে একশো বাইশটি উপজেলায় ভোট হবে উনত্রিশে মে। এসব নিয়ে আলোচনা করতে লালমাটিয়া থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সাবেক অতিরিক্ত সচিব আকম সাইফুল ইসলাম চৌধুরী। জনাব চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম যে নির্বাচন হচ্ছে, তৃতীয় ধাপে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। প্রথম ধাপে নির্বাচন ভোট গ্রহণ হবে আটই মে। এর বাইরে বড় ঘটনা হচ্ছে যে এবারে নির্বাচনে আওয়ামী লীগ শাসক দল তারা দলীয় প্রতীকে কোনো প্রার্থীকে মনোনয়ন দিচ্ছে না, আর বিএনপি, বিরোধী বিএনপি তারা এই নির্বাচনে অংশ নিচ্ছে না, বর্জনের সিদ্ধান্ত নিয়েছে। সবকিছু মিলে এই উপজেলা নির্বাচনকে আপনি কীভাবে দেখছেন?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
এই উপজেলা নির্বাচনটা মূলত শক্তিমানদের শক্তি পরীক্ষার একটা স্থানীয় লড়াই হচ্ছে।
জি।
আপনার যেটা সিংড়ার উদাহরণ আমরা যে দেখলাম, যেখানে কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই।
হুম হুম।
আগে যেটা হতো যে দলের ভেতরে ভেতরে প্রতিযোগিতা হতো, আর এখন সেটা হচ্ছে নিজেদের ভেতরে হানাহানি হচ্ছে। কারণ যে শক্তিমান, যে বিজয়ী হবে, সে সবকিছু তার দখলে আসবে। এই প্রবণতা থেকেই আমাদের সহনশীলতাগুলো লোপ পাচ্ছে এবং যেটা শাসক দল গত দুই নির্বাচনে দলীয় প্রতীক দেওয়ার পরে এবারে দলীয় প্রতীক না দিয়ে নির্বাচন করায় আমার মনে হচ্ছে যে উপদলীয় সংঘাতটাকে তারা বোধহয় উজ্জীবিত করে দিলেন, এটা একটু বেড়ে যাবে আর কি উপদলীয় সংঘাতটা।
আচ্ছা। আর বিএনপি নির্বাচনের অংশ না নেওয়ার সিদ্ধান্ত বা বর্জনের যে সিদ্ধান্তকে, সেটাকে আপনি কীভাবে দেখেন? তাতে কি নির্বাচনের যে উৎসাহ বা উদ্দীপনা থাকে সাধারণত, সেটা নিশ্চয়ই কমে যাবে?
না, তারা তো প্রথম থেকে যে স্ট্যান্ড নিয়েছে যে তারা জাতীয় নির্বাচনে যে কারণে বর্জন করেছে, তখন থেকে তারা সব বর্জনের পক্ষে, অতএব তাদেরকে আলোচনায় আনার কোনো অবকাশ নেই, কারণ তাদের ইচ্ছা পূরণ হওয়া ছাড়া নির্বাচনে তাদের অংশগ্রহণের কোনো সুযোগ আছে বলে মনে হয় না।
হুম হুম।
কারণ তারা নির্বাচনে অংশগ্রহণ করলে জনগণের কাছে তারা হয়তো আর ওইভাবে দাঁড়াতে পারবে না। এখন যে ভূমিকাটা আছে, যে অবস্থানটা আছে, সে অবস্থানটা বজায় রাখার জন্য তারা এই ভূমিকাতেই থাকবে যে নির্বাচনে তারা অংশ নেবে না। এবং যারা জামাতও সরে গেছে, তারাও নির্বাচন করতে চেয়েছিল, তারাও সরে গেছে। তো ফলে আওয়ামী লীগের একক নির্বাচনে এটা হতে পারতো যে আপনার একটা ভালো নির্বাচন দেখাতে পারতো, কিন্তু যে ঘটনাটা ঘটে গেছে সিংড়াতে বা আরো অন্যান্য জায়গায় এরকম টুকটাক ঘটনা ঘটেছে, তার ফলে যেটা ঘটবে যে আসলেই আর ভোটাররা কেন্দ্রমুখী হওয়ার সাহসটা পাবে না। কারণ নেতারা হয়তো উপদলীয় বিভাজনে বিভক্ত হতে পারেন, কিন্তু সাধারণ ভোটাররা কেন উপদলীয় কোন দলে বিভক্ত হবেন? তারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগে থাকতে চান, তারা আওয়ামী লীগের অমুক পক্ষ তমুক পক্ষ এটা হতে তারা রাজি হবেন না। অতএব সাধারণ ভোটাররা নির্বিকার থাকবে এবং ভোট যেভাবে হওয়ার সেভাবে হয়ে যাবে। এখানে ভোটে সাধারণ লোকের বোধহয় অংশগ্রহণ ততটা থাকবে বলে মনে হয় না।
তাহলে কি আপনার মনে হয় যে এই এই নির্বাচনে যারা ভোটার তাদের উপস্থিতি একটা বড় চ্যালেঞ্জ হিসেবে আপনি দেখেন?
অবশ্যই চ্যালেঞ্জ। কারণ হচ্ছে যে নির্বাচনে যদি আওয়ামী লীগের ভেতরে নির্বাচনটা যদি শান্তিপূর্ণভাবে হতো তাহলে পারে হয়তো নেতা বাছাই করবার জন্য জনগণ ভোট কেন্দ্রে আসতেন, কিন্তু যে সংঘাতময় অবস্থানগুলো তৈরি হচ্ছে তাতে করে দুই একটা খণ্ড জায়গায়
না, সেটা হয়তো দু একটা ঘটনা ঘটেছে, কিন্তু নির্বাচনে যে সংঘাত হবেই এটা তো এখনই বলা যায় না।
আহ আলামত হাঁড়ির ভাত একটা টিপলেই টের পাওয়া যায়, সংঘাত শুরু হয়ে গেছে আসলে।
আচ্ছা, হুম হুম হুম
কারণ কেউ কাউকে ছাড় দিতে রাজি না, কেউ কাউকে ছাড় দিতে রাজি না। যারা জিততে চাইবেন তারা জিততেই চাইবেন। এবং আপনি দেখেন যে যারা ক্ষমতাসীন, যারা মন্ত্রী আছেন, এমপি আছেন, তাদের আত্মীয় স্বজনরা নির্বাচন করছেন, তারাও চাইবেন না যে তার আত্মীয় স্বজনরা নির্বাচনে পরাজিত হোক, তারাও এক একটা হয়ে থাকবেন নির্বাচনে জিতবার জন্য। অতএব প্রত্যেকে নির্বাচনে যে যখনই নির্বাচন করুক না কেন জিতবার জন্য নির্বাচন করেন, এটা তো খুবই সত্য কথা।
জি জি।
কিন্তু এখানে হচ্ছে শক্তিমান, যে কে কতটা শক্তিমান এটা পরীক্ষা করবার নির্বাচন হচ্ছে। সে কারণে আমার কাছে মনে হয় না যে জনগণ, সাধারণ ভোটাররা খুব বেশি আগ্রহী হবেন ভোট কেন্দ্রে যাওয়ার জন্য।
আরেকটি বিষয় আপনাকে জানতে চাচ্ছিলাম, সাধারণত স্থানীয় সরকার নির্বাচনে এর আগে প্রতীক ছাড়াই হয়েছে, সাম্প্রতিক সময় প্রতীকের ব্যবস্থা করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ব্যক্তিগতভাবে কি মনে করেন যে দলীয় প্রতীকেই নির্বাচন হওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচন ব্যবস্থা, নাকি থাকা উচিত নয়?
স্থানীয় সরকার নির্বাচনে আসলে দলীয় প্রতীক ছাড়াই হওয়া উচিত, এটাকে দলীয়করণ না করাই হচ্ছে উচিত ছিল। কিন্তু গত দুই নির্বাচনে দলীয়করণ করার ফলে এর স্থানীয় সরকার চরিত্রটা পাল্টে গেছে। এবং এটা কিন্তু শুধু উপজেলা পরিষদে না, ইউনিয়ন পরিষদও। এবং সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এই যে আপনি প্রতীক বরাদ্দ যেটা হতো, এখানেও আবার একটা এক ধরনের আহ কি বলবো এটাকে, মানে শব্দটা সেরকম মনে হচ্ছে না। যেমন ধরেন চেয়ারম্যান পদের জন্য আপনার হচ্ছেন প্রতীক দেবেন, কিন্তু ভাইস চেয়ারম্যানের জন্য প্রতীক দেবেন না।
প্রতীক থাকবে অন্য পদে, জি হুম হুম হুম
ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানের জন্য প্রতীক দেবেন, কিন্তু সদস্যদের জন্য প্রতীক দেবেন না। তার মানে সদস্যরা এজমালি যে হয় হোক অসুবিধা নেই, কিন্তু চেয়ারম্যান যেন আমার লোক হতে পারে।
হুম জি,
তো এইটা করে গত দুই নির্বাচনে এই কাজটা করার পর স্থানীয় সরকারের যে আমাদের চরিত্রটা ছিল, স্থানীয় সরকার প্রতিষ্ঠানের, সেটাকে নষ্ট করে দেয়া হয়েছে।
সেটা বদলে গেছে। জি, আমাকে শেষ করতে হচ্ছে। জনাব আ ক ম সাইফুল ইসলাম চৌধুরী, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।